ভোরের আলো ফুটেই নাই, আমি এখন ট্রেনের স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আমার পকেটে নাই টাকা, আমি আজকে যাব ঢাকা। ভেরি ভেরি এক্সাইটেড যে জীবনে প্রথম ট্রেনে উঠবো আমি গাইজ। ট্রেনের কথা শুনেই ভালো লাগতেছে, জীবনে স্বপ্ন ছিল ট্রেনে উঠবো একবার হলেও। দূর সাই, আমার তো মনেই ছিল না যে আমি যেটা আশা করবো তার বিপরীত হবে, বেশি আশা করি সেটা হয়ই না। গাইজ ট্রেন হবো আরো এক ঘন্টা লেটে, মানে আটটার সময় আসবে, আমি আসি এখন সাতটার সময়। তাই জন্য এখন আমরা এলো সিএনজিতে করে যাইতেছি বাসের স্টেশনে, কারণ আমাদের এয়ারপোর্টে যাইতে হবে, আমার ভাইকে রিসিভ করতে হবে। এ- এত দেরি করা যাবে না, আমার ভাই অসুস্থ, আপনারা তো সকলেই জানেন। তাকে কি আর করার, আমার ট্রেন ওঠার স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। একটা সময় ছিল ছোট্টবেলায়, যখন আমার পাঁচ বছর বয়স, তো যমুনা সেতুতে গিয়েছিলাম বেড়াতে, মানে পিকনিক করতে। তো সেই সময় ফার্স্ট টাইম ট্রেন দেখছিলাম অনেক দূর থেকে। তো এর আগে আমার অনেক স্বপ্ন ছিল, সিনেমায় দেখছি, মোবাইলে দেখছি, কিন্তু ওই টাইমে আমি ভাবতাম যে যদি জীবনে ট্রেন দেখাতাম সামনে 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 অনেক ভালো লাগতো, অনেক ভালো লাগতো। তো সেই সময় আমি দেখছিলাম দূর থেকে ট্রেন, তারপর তো অনেক দেখছি ট্রেন, কিন্তু ট্রেনে কোনোদিন চড়া হয় নাই। ভাবছি আজকে ট্রেনে চড়া হবে, কিন্তু তাও আর হলো না। শহরের মানুষ তো চাইলেই ট্রেনে উঠতে পারে, কিন্তু আমাদের মতো গ্রামের মানুষ চাইলেই ট্রেনে উঠতে পারে না। তো কথা বলতে বলতে ফাইনালি চলে আসলাম আমরা এয়ারপোর্টে। এখন এটা হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর গাইস।
বাইরে রিসিভ করার পর আমরা এখন বাসে চড়ে গেছি, কারণ এয়ারপোর্টে আর কোনো ফুটেজ নেই, ভিডিও করি নাই, কারণ আমার একটা বাঘ নিয়েছিল, তো তারে রাখতে রাখতেই আমার হলো এয়ারপোর্টে আর ভিডিও করা হয় নাই, তো সরি সরি সরি। আর গাইস শহরের একটা জিনিস দেখে আমার খুব খারাপ লাগলো, একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা দিকে উপায় ডিন্ডি খাইতেছে গাইস, সেটা দেখে আমার খুব খারাপ লাগলো, ভালো লাগলো না ভাই। শহরের রাস্তাগুলা খুব জোস, উপরে নিচে দুই দিক দিয়ে রাস্তা আছে, অনেক সুন্দর রাস্তাগুলা।
অনেকেই দেখি বাসে বলতেছে যে শেখ হাসিনা আর কিছু করছে না করছে, রাস্তাগুলা সেই করছে।
যাই হোক, সুন্দর সুন্দর জায়গার ফুটেজ গুলা নিতে পারি নাই, কাচের ভিতর থেকে, জানালার কাচের ভিতর থেকে ভিডিও গুলা করতেছি, জানি না কেমন আইতাছে, আমাদের ফোনের ক্যামেরা অতটা ভালো না। তো গাইস দেখেন আমরা এখন কোথায় আছি গাইস, এই যে এইখানে বিশ্ব ইজতেমা অবস্থিত। গাইস আমি দূর থেকে ভিডিও গুলো করতেছি, হয়তো ভালো হয় না। এইখানে ইজতেমার আয়োজন করা হয় প্রত্যেক বছর, ইজতেমা আয়োজন চলতেছে বর্তমান। তো গাইস আপনারা তো দেখতেই পারছেন কত বড় এরিয়া জুড়ে ইজতেমা, কিন্তু দূরে ক্যামেরাতে দেখা যাইতেছে না কুয়াশার ঠেলায় ঠান্ডায়। তো গাইস এখানে দেখি অনেক সেলিব্রিটিও আসছিল।
বিশ্ব ইজতেমা ইসলামিক একটা সৌন্দর্য। তো আপনারা কি কখনো বিশ্ব ইজতেমায় আসছেন নাকি অবশ্যই কমেন্টে জানান। আর হে গাইস, এখন আপনারা কোন থেকে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, ঠিক আছে?
তো দেখেন এই পাশে ইজতেমার জন্য রাস্তায় দাঁড়ায় রয়েছে, এটা কিন্তু রাস্তার মাঝখান, কোনো বিল্ডিং না কোনো বাড়ি না গাইস, এটা রাস্তার মাঝখান, দুই পাশে মানে গাড়ি যাওয়া আসা করে। তো রাস্তাগুলো সত্যি অনেক সুন্দর। আর হ্যাঁ, ভিডিওটা অনেকদিন আগে করা হয়েছে, জানি না আপলোড দিতে দিতে কতদিন লাগবে। আমার যে এডিটের স্পিড, অনেক আলসি লাগে এডিট করতে, কারণ ভিডিও সচরাচর ভালোভাবে এডিট করতে পারি না, বানাই না। তো সকালে ক্ষমা দৃষ্টিতে দেখেন।
তো বেশি একটা শহরে আসা হয় না, গ্রামের মানুষ আমরা, গ্রামেই থাকি, বইটা থাকি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।